দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া। বিনামূল্যে প্রবেশের হাতছানি, তেত্রিশ হাজারের স্টেডিয়ামে দু লক্ষ মানুষের ঢোকার চেষ্টা, কিভাবে দুর্ঘটনা হলো বেঙ্গালুরুতে দেখুন। আঠারো বছরের অপেক্ষার অবসানে আবেগের বিস্ফোরণ, প্রিয় তারকাদের কাছ থেকে দেখার হাতছানি, বিনামূল্যে বিজয় উল্লাসে সামিল হওয়ার সুযোগ, ঠিক কিভাবে ঘটল বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামের সামনের দুর্ঘটনা? নেপথ্যে প্রশাসনের গাফিলতি যে রয়েছে সেটা অবশ্য অস্বীকার করছে না পুলিশ, তবে ঘুরিয়ে রাজ্য প্রশাসন দোষী ঠাউরেছে আবেগের ভেসে যাওয়া সমর্থকদেরই। বুধবার কোহলি আনার সেলিব্রেশন চাক্ষুষ করতে সকাল থেকে স্টেডিয়ামের বাইরে পালে পালে জনতা জড়ো হচ্ছিল। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে রাস্তায় বাড়তে থাকে যানজট। যদিও যদিও স্টেডিয়ামের ভেতরে প্রবেশের আলাদা পাস দিয়েছিল কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন, কিন্তু অনুষ্ঠান দেখতে কয়েক লক্ষ মানুষ চলে আসেন। প্রত্যক্ষদর্শীদের দাবি, প্রয়োজনের তুলনায় পুলিশ কর্মীর সংখ্যা ছিল অনেক কম, ফলে ভিড় সামলাতে নাজেহাল অবস্থা হয় তাদের। স্টেডিয়ামের গেট খোলার সঙ্গে সঙ্গে অসংখ্য মানুষ দ্রুত ভেতরে যাওয়ার চেষ্টা করে। ছবিটা মুহূর্তেই পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পুলিশ লাঠিচার্জ শুরু করলে প্রাণে বাঁচতে সমর্থকরা একে অপরকে টপকে যেতে থাকে। সমস্যা আরো বাড়ে, আর তখনই ঘটে পদপিষ্টের মতো ঘটনা। সরকারের দাবি, বিনামূল্যে স্টেডিয়ামে প্রবেশের অনুমতি দেওয়াটাই কাল হয়েছে। চিন্নাস্বামী স্টেডিয়ামের ধারণ ক্ষমতা মাত্র তেত্রিশ হাজার, কিন্তু সেখানে দু তিন লক্ষের বেশি মানুষ প্রবেশের চেষ্টা করেছিলেন। তার ফলে স্টেডিয়ামের ছোট দরজা ভেঙে যায়।
Sunirnoy Imaging Centre Private Limited, advance প্যাথোলজিতে thalassemia screening, large size biopsy set সহ সমস্ত পরীক্ষা, echocardiography, fetal echocardiography, C T scan, C T guided F N A C, four D U S G, U S G guided F N A C, endoscopy, colonoscopy, uroflowmetry, spirometry, colour Doppler, digital X ray, তাছাড়াও সমস্ত বিশেষজ্ঞ চিকিৎসকদের পরিষেবা একই ছাদের তলায় নিয়ে হাজির সুনির্ণয়। ঠিকানা একশো ছাব্বিশ বাই ওয়ান পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight three seven three zero four nine two five two, seven five four seven nine double zero three double seven.
I P L শেষ হতেই শুরু নয়া ইনিংস, ছোটবেলার বান্ধবীর সঙ্গে বাগদান কুলদীপের।
আইপিএল শেষ, সামনেই ভারতীয় দলের ইংল্যান্ড সফর, আর ঠিক এর মাঝের সময়টাতেই জীবনের নয়া ইনিংস শুরু করলেন কুলদীপ যাদব। ছোটবেলার বান্ধবী বংশিকারের সঙ্গে বাগদান পর্ব সেরে ফেললেন ভারতীয় স্পিনার। জানা গিয়েছে, শুধুমাত্র ঘনিষ্ঠদের উপস্থিতিতে বুধবার ছোট অনুষ্ঠান করেই হলো কুলদীপের আংটি বদল। লখনৌয়ের বাগদানের আসরে হাজির হয়েছিলেন দুই পরিবারের সদস্যরা। তবে বাগদানের নানা মুহূর্ত এখনো প্রকাশ্যে না এলেও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে পাত্রপাত্রীর একটি ছবি, যেখানে ইট রঙের লেহেঙ্গায় সেজেছেন বংশিকা, তসর রঙের শেরওয়ানিতে নজর কাড়া কুলদীপ। নিজের ব্যক্তিগত জীবন ব্যক্তিগত রাখতেই ভালোবাসেন কুলদীপ, তাই এত বছর তার প্রেম নিয়ে বিশেষ চর্চা শোনা যায়নি। অনুরাগীদের কার্যত সারপ্রাইজই দিলেন ভারতীয় এই তারকা। বাষট্টি বছরের হ্যান্ডসাম বৃদ্ধের সঙ্গে উদ্দাম প্রেম রোম্যান্স, ভূমিষ্ঠ হলো মেয়ে, কিন্তু তারপর দেখুন। ভালোবাসার কোনো বয়স নেই, তা শুধু হৃদয় থেকে হৃদয়ে যায়। আমেরিকায় বসবাসকারী চৌত্রিশ বছর বয়সী জেসিকার ক্ষেত্রেও এই ঘটনা ঘটেছিল, যিনি তার চেয়ে আঠাশ বছরের বড় অ্যালানের প্রেমে পড়েন। একটি পার্টিতে দুজনে দেখা হয় এবং জেসিকা বাষট্টি বছর বয়সী অ্যালানের প্রেমে এতটাই মজেছে যে বাড়ি ছেলে চোর যে বাড়ি ছেড়ে চলে যান এবং তার সঙ্গে থাকতেও শুরু করেন। কয়েক সপ্তাহের মধ্যেই দুজনে একে অপরের পরিপূরক হয়ে ওঠে। মানুষ তাদের আঠাশ বছর বয়সের পার্থক্য নিয়েও প্রশ্ন তুলেছে, কিন্তু দু বছর পর তিনি অবিবাহিত মা হয়ে তাদের প্রেমের প্রমাণ দেন। দশ বছর ধরে তিনি তার বাবার বয়সী প্রেমিক এবং চার বছরের মেয়ের সঙ্গে সংসার করেছেন। একে অপরের সঙ্গে এক বন্ধুর পার্টিতে দেখা হয়েছিল অ্যালান এবং জেসিকার। এই সময় দুজনেই বয়স নিয়ে কথা বলেননি, তাই আঠাশ বছরের পার্থক্য জানতে পারেনি। জেসিকা অবাক হয়ে দেখল শুধু অ্যালানের মনই নয়, তার বয়সও তার বাবার সমান। প্রথম দিকে জেসিকা অ্যালানের চেহারায় আকৃষ্ট না হলেও তার ব্যক্তিত্ব মন জয় করে নিয়েছিল তার। লাভ ডোন্ট জাজ অনুষ্ঠানে জেসিকা বলে, আমি অ্যালানের পোশাক ও স্টাইল পরিবর্তন করি, এরপর আমি তার প্রেমে পড়তে শুরু করি। একসঙ্গে থাকা সত্ত্বেও ন মাস পর জেসিকাকে বিয়ের প্রস্তাব দেন অ্যালান। শাহরুখ খানের কিং এর শুটিং এ রক্তারক্তি কাণ্ড, তবুও মনের জোরে স্টান্ট দেখালেন অভিনেতা। কার কথা বলছি, চলুন দেখে নিই। শাহরুখ খানের কিং সিনেমা নিয়ে উন্মাদনার পারদ তুঙ্গে, প্রায়ই এই ছবি নিয়ে নিত্য নতুন তথ্য প্রকাশ্যে আসতেই চলেছে। সম্প্রতি টয়াটু শোভিত পেশি দেখিয়ে নেট ভুবনে শোরগোল ফেলে দিয়েছিলেন বাদশা। এবার সিনেমার শুটিংয়ে কিনা বিপত্তি ঘটল, স্টান্ট করতে গিয়ে গুরুতর আহত হয় অভিনেতা। না, শাহরুখ খান নয়, অ্যাকশন দৃশ্যের শুটিং করতে গিয়ে পায়ে গুরুতর চোট পেয়েছেন অভিনেতা রাঘব জুয়েল। পরিস্থিতি এতটাই সঙ্গীন যে রাঘবের জন্য সেটে তড়িঘড়ি ডাক্তার ডাকতেও হয়েছে। বলিউড সূত্রে খবর, কিং ছবিতে এক তুখোড় অ্যাকশন দৃশ্যের শুটিং চলছিল, যেখানে স্টান্ট করতে হতো রাঘবকে, আর সেটা করতে গিয়েই ঘটে বিপত্তি। কিন্তু এত কষ্ট সত্ত্বেও শুটিং থামায়নি অভিনেতা।
জানা যায়, শাহরুখ খানের ছবিতে এক গুরুত্বপূর্ণ চরিত্র অভিনয় করছেন রাঘব। চলতি বছরের মে মাস থেকেই কিং ছবির শুটিং শুরু হয়ে গেছে। মেগা বাজেট সিনেমা মুক্তি পাবে দু হাজার ছাব্বিশ সালে। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।